আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর কোটি, গ্রাউন্ড 3 পিস 2 পিস দেখাবো, ঠিক আছে? এটা হবে শার্ট কোটি 2 3 পিস, তাই না? আর এগুলো থাকবে 2 পিস করে, এগুলো থাকবে পাকিস্তান স্টাইলের মাত্র 600 টাকা এবং এগুলো 650 টাকা।
জি, থ্রি পিস
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এটার ভিতর কিন্তু কয়েকটা কালার ডিজাইন চলে আসছে। শার্টগুলো সব হোয়াইট পাবেন, জাস্ট কোটিগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে আমরা রেড মেরুনটা দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, একটা শার্ট ডিটেলসে দেখাচ্ছি। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি। দেন এটা হচ্ছে এটার কোটিটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা এটা কিন্তু অ্যাটাচড কোটি না, এটা এক্সট্রা কোটি, আপনার যে কোনো ড্রেসের সাথে এটা পরতে পারবেন।
কোটিটা, এটা শার্টের উপর দিয়ে পরে এডজাস্ট হবে। জি,
এটার প্যান্টটা দেখাই, এটা হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটার ভিতর সবগুলো বেস কালার, শার্টের কালার হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে।
এটা কোটি, এটা পাজামা,
এটা পাজামা, এটা কোটি, প্রাইস থাকবে সেম 650।
সেম 650 টাকা।
বডি কত আছে?
বডি আছে 36 থেকে 42।
আচ্ছা, এগুলো 42 ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি। শার্টগুলো সবগুলোর হোয়াইট, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 650-এ।
650,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা পুরো প্যানেলটা, কাপড়টা থাই জর্জেট, এগুলো 2 পিসের কর্স, প্রাইস থাকবে 600 টাকা।
600,
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে এটার ভিতর 6টা কালার না 3টা, 4-5টার মতো আছে।
4-5টার মতো আছে।
ওকে, এটা একটা কালার। এগুলো কিন্তু 36 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পরতে পারবেন। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, এগুলো সব থাই জর্জেট। এটা হবে আঙুর কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
600 টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এগুলো সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা স্লিভস, এইটা হচ্ছে এটার পাজামা, এটাও থাই জর্জেট, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা, 600।
কালার আছে 6টা কালার, এটার ভিতরে টোটাল 6টা কালার। এটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা থাকবে ব্ল্যাকের উপরে, দেন এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার থাকবে 600 টাকা। আচ্ছা, আরও ডিজাইন আছে তাই না? এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা।
জি,
পুরো প্যানেলটা দেখেন, কাজের ফিনিশিং এবং কোয়ালিটি, ঠিক আছে? এটাও 600 টাকা।
600 টাকা।
কালার আছে সবগুলো 6টা 8টা করে কালার সেটিং দেখতে পাচ্ছেন। এটা অনিয়ন কালার, বডি 36 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, মানে এটা 44ও পরা যাবে তাই না?
44 এটা পরে যেতে পারবে।
এটা 44ও পরা যাবে, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম 600।
এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এগুলো সব মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এই কর্স টু পিসগুলোই কিন্তু আপনাদের বিভিন্ন জায়গা থেকে নিতে গেলে মিনিমাম 1000 টাকা গুনতে হবে, বাট রাদিয়া ফ্যাশন দিচ্ছে মাত্র 600 টাকায়।
600 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু রিং ডিজাইনটা, সেই ভাইরাল ডিজাইনটা পেয়ে যাচ্ছে, এটাও থাকবে 600।
600।
ওকে, এটা পাজামা, কালারগুলো দেখাই। আচ্ছা, আমরা ঝটপট কালারগুলো দেখাই দেই। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। বডি 36 থেকে 44 ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, মাত্র 600 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন মাস্টার্ড ইয়েলো, এটা সি ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর, সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে অনিয়ন কালার, এটা কিন্তু অনেকগুলো কালার, তাই না? এটা হোয়াইট, লাস্ট অন, মাত্র 600 টাকা।
জি, প্রায় 12টার মতো কালার। 600 টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা অল ওভার গর্জাস করে কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এটা থাই জর্জেট, প্রাইস থাকবে 600 টাকা।
এটা প্লাজো কাট, হ্যাঁ, 600।
কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে 600 টাকা। এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা পিত কালার, 600 টাকা। এটা একটা কালার থাকবে, এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ছিল লাস্ট অন কালার, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।